নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, আনন্দে আছেন। আজ একজন সম্পূর্ণ স্বতন্ত্র লেখকের ছোট গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। যে লেখকের গল্প আজ শোনাতে চলেছি, তিনি বন থেকে ফুল সংগ্রহ করে তার ছোট গল্পের সাজিতে সাজিয়ে রেখেছেন। নিঃসন্দেহে আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন লেখাটা বনফুলের। তার আসল নাম ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার আজকের গল্পটির নাম তিলোত্তমা। দেখা যাক তিনি এই গল্পে কি ফুল সংগ্রহ করে আনলেন। সকলেরই জীবনে মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয় যে সমস্ত হিসাব, সমস্ত আয়োজন হঠাৎ নিমেষে বদলাইয়া যায়। উত্তর বাহিনী নদী স্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে। উত্তুঙ্গ পর্বত অকস্মাৎ গভীর গহ্বরে পরিণত হয়। সাধারণ মানুষের জীবনেই এসব হয়। ইহার জন্য রাম বা রাবণ হইবার প্রয়োজন নাই। নকুল নন্দী সাধারণ লোক, তাহার পুত্র গোকুলও অসাধারণ কিছু নহে। আর পাঁচজনের মতো সেও বিএ পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া, তাস খেলিয়া, শখের থিয়েটারে অভিনয় করিয়া, রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া, অর্থাৎ এক কথায় ভেরেন্ডা ভাজিয়া দিন যাপন করিতেছিল। আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে, গোকুলেরও তেমনি আসিতে লাগিল। বিবাহের বাজারে গোকুল সুপাত্র। শহরের উপর একখানি ত্রিতল বাড়ি, পিতার তেজারতি ব্যবসা, মাতুলালয়ের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনো কালে গোকুলকে উদরান্নের জন্য চাকুরির উপর নির্ভর করিতে হইবে না। ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে স্বচ্ছন্দে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্যশিল্পের উৎকর্ষ বিধান করিতে পারে। বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল। পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক, কোষ্ঠী, বংশ, পাত্রীর রূপ, পণের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দী মহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার ডাকনাম তিলু, ভালো নাম তিলোত্তমা।
নন্দী মহাশয় সেকেলে লোক, সুতরাং পুত্রকে না পাঠাইয়া নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়া আসিলেন। নাম শুনিয়া গোকুলও মুগ্ধ হইয়া গেল। মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল, কাব্যের তিলোত্তমা তার কাছে কিছু নয়। শুভ দৃষ্টির সময় কিন্তু সে ঘাবড়াইয়া গেল। তিলোত্তমাই বটে, তিলের মতোই কুচকুচে কালো এবং গোল, ছোট ছোট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, কোলাহলধ্বনি, পরিবেশন ধ্বনি, নানারূপ ধ্বনির মধ্যে ইহারই পানি পীড়ন তাহাকে করিতে হইল। উপায় নাই, কিন্তু ঘাবড়াইয়া গেল। পিতা নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন। তিনি বেহাইটিকে যেরূপ সোজা লোক মনে করিয়াছিলেন, দেখিলেন আসলে তিনি মোটেই সেইরূপ সোজা নহেন। লোকটা হাত কসলাইয়া ক্রমাগত হে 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 করিয়া চলিয়াছে, অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই। নগদ 500 টাকা পণ কম দিয়াছে, বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না, বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব। দানপত্র যাহা দিয়াছে অত্যন্ত খেলো, চেলির রং উঠিয়া যাইতেছে, রিস্ট ওয়াচ নাই, কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে, এখনো আসিয়া পৌঁছায় নাই। আংটিটা সোনার কিনা কে জানে, দেখিতে তো পিতলের মতো। তিনি কি শেষে একটা ধড়িবাজের সহিতই কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি? তখন তিনি যাহা যাহা দাবি করিয়াছিলেন লোকটা তাহাতেই রাজি হইয়া হাত কসলাইতে কসলাইতে ঘাড় নাড়িয়াছিল। দাবি অবশ্য তিনি একটু বেশি করিয়াছিলেন, কিন্তু টাকা না পাইলে ওই কুৎসিত হাদামুখ মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করিয়া লইবেনই বা কেন তিনি? সব জিনিসেরই একটা হিসাব আছে তো। কিন্তু এ কি কাণ্ড! ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করিয়াছিল? বাড়িতেও যৎপরোনাস্তি গাল খাইতে লাগিল। গোকুলের মা উচ্চকণ্ঠে এই কথাই বারবার বিঘোষিত করিতে লাগিলেন যে নকুলের ভীমরতি ধরিয়াছে, তাহা না হইলে কেহ সজ্ঞানে নিজ পুত্রের জন্য ওই পেত্নীকে বউ করিয়া আনিতে পারে? ছি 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 ছি!
নকুল মিথ্যা কথা বলিয়া রেহাই পাইলেন। ও মেয়ে আমাকে দেখায়নি, আমি যে মেয়ে দেখিয়েছিলাম তার টকটকে রং, এক পিঠ চুল, দিব্যি চোখ মুখ, গোল গাল গড়ন। চোর চোর জোচ্চোর ধড়িবাজ বেটা, ছেলের আমি আবার বিয়ে দেব। সকলেই ইহাতে সায় দিল, এমনকি গোকুল পর্যন্ত। তিলোত্তমার সহিত আলাপ হইল বই কি, একটা জিনিস গোকুল লক্ষ্য না করিয়া পারিল না। তিলু ভারী ভালো মানুষ, মুক্ত কেশি বেগুনের মতো তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো, লাজুকও খুব। অনেক সাধ্য সাধনা করিয়া তবে তাহার সহিত আলাপ করিতে হইয়াছে। আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে। তাহার বাবাকে সকলে মিলিয়া যে এত গালাগালি দিল, তাহাতে তাহার ভ্রুক্ষেপ মাত্র নাই। সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি নামিলে সে বিস্মিত বা বিচলিত হয় না, এ ব্যাপারেও হইল না। বিবাহ ব্যাপারে এসব হইয়া থাকে, ইহাতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছু নাই। নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন, ইচ্ছা করিলে সে তাহার প্রতিবাদ করিতে পারিত, কিন্তু করিল না। সসংকোচে চুপ করিয়া রহিল। গোকুলকে স্বামীরূপে পাইয়া সে কৃতার্থ হইয়া গিয়াছে। অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি? সে প্রতি মুহূর্তেই অনুভব করিতেছে সে গোকুলের অনুপযুক্ত। অনধিকারী হইয়াও সে ভাগ্য বলে সুখ স্বর্গে প্রবেশ করিয়াছে। কলহ কোলাহল তুলিয়া এই আনন্দলোক হইতে নির্বাসিত হইতে সে চায় না। গোকুল বলিল, বাবা মা বলছেন আবার আমার বিয়ে দেবেন। তিলু চুপ করিয়া রহিল। উত্তর দিচ্ছ না যে? বেশ তো, হিদুর ঘরে হয়তো অমন। তোমার কষ্ট হবে না? আমার না। একটু চুপ করিয়া থাকিয়া পুনরায় বলিল, হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব। গোকুলের মনে হইল ইহা অভিমানের কথা, কিছু বলিল না। বছরখানেক কাটিয়া গেল। তিলুর সম্বন্ধে মোহমুক্ত হইবার পক্ষে এক বৎসর যথেষ্ট সময়।
না জানে লেখাপড়া, না জানে গান বাজনা, না জানে হাবভাব, না আছে রূপ, না আছে গুণ। গুণের মধ্যে মহিষের মতো খাটিতে পারে, কাড়ি কাড়ি বাসন মাজিয়া চলিয়াছে, রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে, ভ্রুক্ষেপ নাই। মা তাহাকে রান্নাঘরে ঢুকিতে দেন না, সে বাহিরের কাজকর্ম লইয়া থাকে এবং তাহাতে ডুবিয়া থাকে। আকাশে চাঁদ উঠিল কিনা, বকুল বনে পাপিয়া ডাকিল কিনা, এসবের খোঁজ রাখা তাহার সাধ্যাতীত। নাট্যশিল্পী কবি প্রকৃতি গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল। একটা চাকরানির সহিত কাহাতকার প্রেম করা যায়? বাবা যদিও এখনো বেহাই গোষ্ঠীর উপর চটিয়া আছেন, কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন নাই। শত প্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ ফুটিয়া সে প্রস্তাব করা শক্ত। এমন সময় বিধাতা একদিন মুখ তুলিয়া চাহিলেন। চন্দ্রগুপ্ত অভিনয় হইবে, সেলুকাস ও অ্যান্টিগোনাস অভিনয় করিবার লোক পাওয়া গিয়াছে, কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না। গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলিকাতা যাইতেছিল। স্টেশনে টিকিট করিতে গিয়া তাহার চোখে পড়িল একজন প্রৌঢ়া ভিড়ের মধ্যে বড় বিপন্ন হইয়া পড়িয়াছেন। নিজের পুটুলি ও কাপড় চোপড় সামলাইয়া তিনি কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না। লোকে চতুর্দিক হইতে ধাক্কা ধাক্কি করিয়া তাহাকে কেবল পিছাইয়া দিতেছে। গোকুল তাহাকে সাহায্য করিল, টিকিট কিনিয়া দিল। তিনিও কলিকাতা যাইতেছেন, তাহার সহিত কোনো পুরুষ অভিভাবক নাই, সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল। গোকুলের কামরাতেই তিনি উঠিলেন। গোকুল নিজের নানারূপ অসুবিধা করিয়া, এমনকি একজন প্যাসেঞ্জারের সহিত কলহ করিয়াও তাহার শয়নের ব্যবস্থা করিয়া দিল। প্রৌঢ়া মুগ্ধ হইলেন। কামরা ক্রমশ খালি হইয়া গেলে প্রৌঢ়া পুটুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিলেন, নিজেও একটি লইলেন। তাহার পর চকচকে একটি রূপার কৌটা হইতে খানিকটা জর্দাও বাহির করিলেন। গোকুল লইল না, অভ্যাস ছিল না। প্রৌঢ়া স্মিত মুখে নিজের মুখ বিবরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন, কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়তে হলো, এটুকু কিন্তু এখনো ছাড়তে পারিনি বাবা।
মুচকি হাসিয়া জানালা দিয়া মুখ বাড়াইয়া পিছ ফেলিলেন। আলাপ শুরু হইয়া গেল। দীর্ঘ আলাপ হইল। দীর্ঘ আলাপের ফলে তিনি গোকুলের নাড়ি নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন। গোকুলও মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল, কিছুই গোপন করিল না, করিতে পারিল না, এমনকি করিবার প্রয়োজনও অনুভব করিল না। অর্থাৎ গোকুলও মুগ্ধ। সব শুনিয়া প্রৌঢ়া বলিলেন, তুমি যে আবার বিয়ে করব বলছ, পাত্রী ঠিক হয়েছে কোথাও? এখনো হয়নি। আর এক খিলি পান এবং আরেকটু জর্দা মুখে দিয়া প্রৌঢ়া বলিলেন, দেখো বাবা, তাহলে সব কথা তোমাকে খুলেই বলি। আমার একটি মেয়ে আছে, ওই মেয়েটি হবার পরেই আমার কপাল পুড়ে গেল। মনের মতো একটি পাত্র আমি খুঁজছি। তুমি তো আমাদের পাল্টি ঘর, তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার। আমার মেয়েও কিছু নিন্দের নয়, যদি বলো তাহলে। গোকুল ইহা প্রত্যাশা করে নাই, কি বলিবে ভাবিয়া পাইল না। উষাকে আগে দেখো তুমি, তোমার যদি পছন্দ হয় তাহলে। আমতা আমতা করিয়া গোকুল বলিল, আমার একটি স্ত্রী বর্তমান আছে, সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন। আমার কথার উপর কথা কইবে উষা? তেমন মেয়েই সে নয়। তাকে লেখাপড়া, গান বাজনা সবই শিখিয়েছি, কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য তাকে হতে দিইনি। আর একটা স্ত্রী থাকলেই বা। তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগই করবে ঠিক করেছ নিশ্চয়। হ্যাঁ, কি বলো? তা তো ঠিকই। তাহলে সে স্ত্রী থাকলেই বা কি, আর না থাকলেই বা কি? হ্যাঁ, কি বলো? তা তো ঠিকই। উষা উষা নয়, দ্বিপ্রহর। প্রখর রৌদ্র কিরণের প্রদীপ্ত স্বর্ণকান্তি তাহার সর্বাঙ্গে যেন ঝলমল করিতেছে। চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাক্ষে বিদ্যুৎ। সেতারে অমন গৌড় সারঙ্গের আলাপ গোকুল আর কখনো শোনে নাই। হাসির পর্দায় পর্দায় এমন গিটকিরি তাহার কল্পনাতীত ছিল। গোকুলের কুল হারাইল।
ইহার মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হইয়া গেল। উষাকে লইয়া উষার মা চলিয়া আসিলেন এবং গোকুলের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতামাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন। উষাকে দেখিয়া গোকুলের মা মুগ্ধ নয়, আত্মহারা হইয়া পড়িলেন। গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া। ইহার সহিত বিবাহ ঘটাইতে পারিলে নগদ 10,000 টাকা, প্রচুর গহনাপত্র এবং ছোটখাটো একটি জমিদারি ঘরে আসিবে। উষার মায়ের নামে একটি কলঙ্ক নাকি আছে, যাহার জন্যই নাকি তাহার মেয়ের বিবাহ হইতেছে না। তাহা অবগত হইয়াও নকুল নন্দী বিচলিত হইলেন না। শুধু যে সেটা উপেক্ষা করিলেন তাহা নয়, বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না, পাছে বিবাহটা ভাঙিয়া যায়। যৌবনকালে অমন পদস্খলন দু একবার সকলেরই হয়, উহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই, ইহাই তাহার যুক্তি। উষা একটি শর্ত করিল এবং সে শর্তেও গোকুল, গোকুলের মা বাবা সকলে রাজি হইলেন। বিবাহের পরই তিলোত্তমাকে জন্মের মতো বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে। রাত্রি দ্বিপ্রহর। বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জাগিয়া আছে। কাল সকালেই উষার মা তাহাকে আশীর্বাদ করিবেন। কই, তিলোত্তমা তো এখনো আসিল না। এত কাণ্ড হইয়া গেল, তিলোত্তমা একটি কথাও বলে নাই। তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য। গোকুল এপাশ ওপাশ করিতে লাগিল। সমস্ত কাজ সারিয়া তিলোত্তমা অনেক রাত্রে শুইতে আসে, খুব ভোরে আবার উঠিয়া যায়। তাহার দেখা পাওয়াই শক্ত। গত 20-25 দিনের মধ্যে একবারও তাহার সহিত নির্জনে দেখা হয় নাই, এ সম্বন্ধে কোনো আলোচনাও হয় নাই। একবার জিজ্ঞাসা করা উচিত বই কি। গোকুল প্রতীক্ষা করিতে লাগিল। হঠাৎ গোকুলের ঘুম ভাঙিয়া গেল। দেখিল তিলোত্তমা সসংকোচে উঠিয়া যাইতেছে। ভোর হইয়া গিয়াছে। শোনো শোনো, কি আজ আশীর্বাদ মনে আছে তো? আছে। দেখো, তোমার আপত্তি নেই তো? না। বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলছে, শুনেছ সে কথা? শুনেছি, তাই যাব। তুমি একাধবার যাও যদি দয়া করে, তাতেই আমার যথেষ্ট হবে। আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
চলিয়া গেল। গোকুল কিছুক্ষণ গুম হইয়া রহিল, তাহার পর উঠিয়া বসিল। তাহার পর বিছানা হইতে নামিয়া জানালার নিকট গিয়া দাঁড়াইল। দেখিল তিলোত্তমা ছাই গাদায় বসিয়া বাসন মাজিতেছে। আশীর্বাদের সাজ সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন। প্রচুর সাজ সরঞ্জাম, প্রকাণ্ড একটা ফুলের মালাও সঙ্গে আনিয়াছিলেন। মুচকি হাসিয়া বলিলেন, উষা সারা রাত ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছে। গোকুল স্নান করিয়া আসিল, কার্পেটের আসন পাতা হইল। মালা পরিয়া গোকুল আসনে বসিতে যাইবে, এমন সময় গোকুলের মা বলিলেন, শাক বাজায় কে? আমার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণ হয়েছে আবার। ও বৌমা, কোথা গেলে তুমি? শাকটা বাজাও। শাকটা হাতে লইয়া সসংকোচে তিলোত্তমা দ্বার প্রান্তে দাঁড়াইল। শাকটা বাজিয়া উঠিতেই গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন একটা বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল। আকস্মিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল। আমাকে মাপ করবেন। দুই হাতে মালাটি ছিঁড়িয়া ফেলিয়া সে দ্রুত পদে উপরে উঠিয়া গেল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।